হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমাকে দেখো, আমি চলে এসেছি মাছের বাজারে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমি মাছ নিতে এসেছি, বাচ্চাগুলো মাছ খেতে চাইছিল, তো ভাবলাম আজকে চারাপোনা মাছ নিয়ে যাব, ওই জন্য বাজারে চলে এসেছি। আর এই যে আমি মাছ নিচ্ছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে মাখিয়ে দিয়েছি নুন হলুদ। আর এদিকে কড়াই চাপানো হয়ে গেছে, দিয়ে ভাতের হাঁড়ি চাপিয়েছি।
মায়ের শরীর খারাপ,
নাক দিয়ে সুরসুর করে জল পড়ছে। আর এইগুলো বাজার করে নিয়ে আনলাম।
এটা মূলা, গাজর, লেবু, কাশ্মীরি লাল মির্চ, হলুদ, আর এটা হচ্ছে চা পাতা, কাঁচকলা, বরবটি, আর এটা মটর, আর গুড়, আর এটা হচ্ছে কি বলে, কি ডাল মা এটা? মুগ ডাল, ক্যাপসিকাম, জিরা, টমেটো, নারকেল, আর ওদিকে ইয়ে আছে, কি বলে, সয়াবিনস আছে। এগুলো মা কিনে এনেছে। আর আমি একটা গাছ নিয়ে এসেছি, সংগ্রহ করে এসেছি রাস্তা থেকে। এই যে এরকম কয়েকটা ঘাস টাইপের ইয়ে গাছগুলো, এটা আর এই যে কচু গাছের মতো, এটার মতো জলে ডুবিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ভাই এনেছিল, আমি জানি না এটা কি। এটা কি মা?
থানকুনি।
থানকুনি। এটা খেতে হয়?
হ্যাঁ।
এগুলো এরকম বাড়িতে লাগাবো এগুলো। এই দুটো রাস্তা থেকে কুড়ি পানি, এটা একটা ম্যাম দিয়েছে আমাদেরকে।
মাছটা নিজের থেকে উল্টে যাচ্ছে।
এটা হাতে করছো কেন? চাটু নেই তোমার?
ওটা কিছু হবে না। চলো, ওখানে গিয়ে একটু চালটা দিয়ে দেবো।
সুন্দর করে কড়া করে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিই। একটু ফোড়নে দিচ্ছি তেজপাতা আর একটুখানি গোটা জিরে। আর এখানে নিয়েছি আমি সর্ষে আর আদা এক জায়গায় মিক্স করেছি, কুচনো টমেটো আর রেগুলার যে মশলা আমরা ইউজ করি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে দেবো। এখানে আমি মূলো শাক কেটে রেখেছি, মূলো শাক ভাজা করবো। ওই জন্য এটা কচি কচি মূলো শাক, এ তো সবে বেরোচ্ছে। ঠিক আছে, মশলাগুলো দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো কষানো হয়ে গেছে, এবার সর্ষের পেস্টটা দিয়ে দেবো। এটা একটু পরেই দিচ্ছি, কেন কি সর্ষের পেস্টটা প্রথমে দিলে ওটা আবার তেতো তেতো ভাব লাগবে, ওই জন্য। ভালো করে মিক্সড করে নিই। তবে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে বন্ধুরা। ঝোল একদম সুন্দর করে ফুটিয়ে গেছে। এবার দিয়ে দেব মাছ। মাছ আমি বেশি দেব না, কেন কি বাচ্চারা ভাজা মাছ খেতেই পছন্দ করে, ওই জন্য আমি ভাজা মাছটা কটা রেখে দেবো। আমি এখানে তিনটে ভাজা মাছ রেখে দিচ্ছি, আর এখানে আমি তিনটে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলে আমরা নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের খাবার বাড়া হয়ে গেছে। এই যে দেখো, চারাপোনা মাছ, একটা করে ভাজা আর একটা করে তরকারি করেছি। ওরা তো তরকারি সেরকম খেতে চায় না, মাছ তরকারি ভাজাই ভালো লাগে ওদের, কিন্তু ওদের শিখতে হবে, খেতে হবে, ওই জন্য দিয়েছি। আর এইখানে আছে বন্ধুরা আমাদের স্পেশাল চাটনি। দেখো, এটা হচ্ছে কুরকুট বাটা, খেতে খুব ভালো লাগে।
मैंने इसका स्वाद गिरा दिया है।
<laughs> তরকারির ঝোলটা দিয়ে বাখো বাবা। বলো, কেমন লাগছে খেতে?
ভালো হচ্ছে।
এরভাবে খেবি। তরকারির মাছগুলো তো ঝোলে মেশানো মাছ খেতেই চায় না। আর এই যে আমার থালা, আমিও খেতে বসে যাই বন্ধুরা।
চাটনিটাও ভালো হয়েছে।
কুরকুট বাটা। আমিও খেতে বসে গেলাম বন্ধুরা। প্রথমে কুরকুট বাটা নিয়ে নিলাম। সব আমি রান্না করেছি, খেতে ভালোই হয়েছে। কুরকুট বাটা থাকলে আর কিছু চাই না। তো বন্ধুরা, আমরা খেতে থাকি। সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।